প্রিয় মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে গতকাল দিবাগত রাত্রে, অর্থাৎ 7/6/2024 তারিখ দিবাগত রাত্রে গোপন সংবাদের ভিত্তিতে আমাদের মাতারবাড়ি পুলিশের যে ক্যাম্প আছে, ক্যাম্পের ইনচার্জ এসআই ইমরানের নেতৃত্বে অন্যান্য অফিসার ফোর্স সহ মাতারবাড়ি এলাকাধীন সাইরারটিল এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে একটি অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে ভিত্তিতে আমরা মোহাম্মদ ওসামা নামে একজন লোককে আটক করি। তার আচরণবিধি চলাচল সন্দেহজনক হলে উপস্থিত সাক্ষীদের সম্মুখে তাকে জিজ্ঞাসাবাদ সহ তাহার দেহ তল্লাশি করে তার পরিহিত লুঙ্গির কোমরের গোছে রক্ষিত অবস্থায় একটি দেশীয় তৈরি এলজি উদ্ধার করি। উক্ত অস্ত্রটি সে অবৈধভাবে সংগ্রহ করিয়া নিজ হেফাজতে রাখিয়াছে। উক্ত আসামি সাগরে বিভিন্ন ধরনের অপরাধের সাথে জড়িত, মাদক ব্যবসার সাথে জড়িত মর্মে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়। সে কুতুবদিয়া থানার বিগত কিছুদিন আগে সংঘটিত একটি ডাকাতি মামলা সংক্রান্ত তাকে সাসপেক্ট আসামি হিসেবে রিকুইজিশন আছে ধরার জন্য। তো আসামিকে আমরা ধৃত করেছি। তার বিরুদ্ধে অবৈধ অস্ত্র রাখার দায়ে আমরা নিয়মিত মামলা নিচ্ছি এবং নিয়ম মোতাবেক আসামিকে প্রতিবেদন সহ বিজ্ঞ আদালতে প্রেরণ করতেছি।
তার বিরুদ্ধে তাহলে এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ডের
এলাকায় মোটামুটি ব্যাপকভাবে সেই যে বিভিন্ন ধরনের অপরাধ কার্যক্রমের সহিত জড়িত, এই বিষয়ে স্থানীয় লোকজনের মাঝেও যেমন জানা গেছে, স্থানীয় চৌকিদার, দফাদার, বিভিন্ন পর্যায়ের লোকজন, তারা সেই যে বিভিন্ন অপরাধ কর্মের সাথে জড়িত, এটা স্বীকৃত এবং সেই অস্ত্রটি নিজের কাছে রেখেছে। এখানে আরো